সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। হে রব্বে করিম, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠের দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যা। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো আল্লাহ তুমি তাকাইয়া দেখো, এই আলমপুরের মানুষগুলো, সিলেটের মানুষগুলো কেউ ঘরে যায় না। আল্লাহ বুড়া যুবক মধ্যবয়সী পর্দার আড়ালের মা বোনরা আল্লাহ কেউ ঘরে যায় না, সবাই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছে, কাঙ্গালের মতো তোমার আদালতের আসামি হইয়া দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে? কার কাছে যাব, কে আমাদেরকে ক্ষমা করবে? তাই তো তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে তুমি কবুল করে নাও। এ রব্বে করিম, এই মাহফিলে যারাই যেভাবে দান খায়রাত করেছেন আল্লাহ, যারাই সহযোগিতা করেছেন, সকলের দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে তুমি নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। আল্লাহ শিফায়ে কামেলা আজেলা দাইমা মুস্তামিররা নসিব করে দাও। এদেশের প্রখ্যাত মুফাসসির কোরআন, যিনি অত্যন্ত চমৎকার সুন্দর আলোচনা করে থাকে, আল্লাহ হযরতুল আল্লাহ আল্লামা আব্দুল বাসেত খান সাহেব অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে শুয়ে আছেন। ইয়া আল্লাহ শাইখুল উলামা আরিফ বিল্লাহ খাদিমুস সুন্নাহ শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী সাহেব হাসপাতালের বেডে শুয়ে আছেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও। খাস করে আল্লাহ হযরতে সিরাজি সাহেব আল্লাহ আমাদের হযরত আল্লাহ দেওয়ানার হযরতকে তুমি সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। ইয়া আল্লাহ, অনেক রোগীদের জন্য আমাদের কাছে দোয়ার আবেদন করা হয়েছে, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। এ মালিক, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, যেই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের এই বিশাল আয়োজন, আল মুঈন ইন্টারন্যাশনাল স্কুল এন্ড মাদ্রাসা, আল্লাহ এই মাদ্রাসা কি তুমি কবুল করে নাও। মাদ্রাসার যত জরুরত আছে গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। খাস করে আল্লাহ, তোমার খাজানাতে তো কোনো কিছুর অভাব নাই। এ মালিক, বাচ্চাগুলো আল্লাহ ভাড়া বাসায় লেখাপড়া করে, এই মাদ্রাসার জন্য কোরআনের জন্য আল্লাহ একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও, স্থায়ী ক্যাম্পাসের ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার বান্দাদের দিলকে এইদিকে তুমি মোতাওয়াজ্জু করে দাও, ঝুঁকাই দাও। যারা কোরআনের জন্য একটা ঘর বানাই দিবে, কোরআনের জন্য একটি মাদ্রাসা বানাই দিবে, আল্লাহ তুমি তাদেরকে তোমার জান্নাতে ঘর বানাই দিও। ও মালিক আল্লাহ, এখানে যাদের কিনে হাত উঠেছি আল্লাহ, সিলেটের মানুষ ইসলামের জন্য জান দিতে প্রস্তুত। আল্লাহ এত রাত হয়ে গেছে কেউ যায় না, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা প্রবাসে আছে আল্লাহ, এদের মেহনত যদি না হতো দেশের চাকা অনেক আগে অচল হয়ে যায়। অনেক কষ্ট করে প্রবাস থেকে টাকা পয়সা পাঠায়, আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, সহি সালামতে আবার আমাদের কুলে তুমি পৌঁছাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে, জানি না কার মা নাই কার বাবা নাই রে আল্লাহ, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, ঘরে যায় ওই মায়াবী চেহারাগুলো আর দেখে।
ও রব্বে করিম, বাবা কাঁধে কুলি নিয়ে আমাকে মানুষ বানাইছে, নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আল্লাহ সব কিছু দিয়ে এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে আছে। জনম দুঃখিনী মা, আল্লাহ, আমি মার পেটে কনসেপ্ট করার সাথে সাথে মা কিছুই খাইতে পারে মা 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 দুনিয়াতে নাই রে আল্লাহ। প্রসব ব্যথা যখন মা শুরু হয়ে, মা সবার কাছ থেকে বিদায় নেয় রে, আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই রে তোমরা কেউ আমার উপর কোনো দাবি দেওয়া নাই করো। কলস কি কলস রক্ত প্রবাহিত করে মাকে বেহুশ করি আল্লাহ আমাকে দুনিয়ার চেহারাটা দেখাইছে। দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় না, ক্ষুধা লাগছে কান্না করেছি, মা কাঁচা ঘুমটা ভাঙ্গা আমাকে খাওয়াইছে। শীতের মৌসুমে মার কুলে পেশাব করে দিয়েছি, মা কোনদিন বিরক্ত হইয়া আমাকে দূরে সরাই দেয় নাই, সিনার সঙ্গে লাগাইয়া সারাটা রাত পার করে দিয়েছে। আমি অসুস্থ হলে মা আমার মাথার আমার শিউরে বসে আমার গায়ে তেল মালিশ করছে। মার কুলটা ছিল আমার প্রাথমিক মেডিকেল। আল্লাহ, মা আমার জন্য সারা রাত ঘুমায় নাই। আল্লাহ আল্লাহ, মা বাড়ির থেকে বিদায় দিলে দরদ মাখা কথাগুলো দিয়া বিদায়। বারবার আমাকে বলছে, তোমার কর্মস্থলে যাইয়া আমাকে জানাইও, তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখে খানা যায় না। আল্লাহ, দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানায়, আর মা আমার জন্য কাঁদতে থাকে। শাড়ির আঁচলটা দিয়া চোখের পানিগুলো মুছে ঘরে যায় না, যত দূর দেখা যায় আমার দিকে তাকাইতে। আমি বাড়িতে ফিরতে যদি দেরি হয়েছে, ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলতে দেরি হয় না। এ মা, এত রাত হয়ে গেল তুমি ঘুমাও নাই। মা ডাক দিয়া কয়, আয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলো, আমার চোখে ঘুম আসে। আমি যে তোর জনম দুঃখিনী মা, আমি তো তাসবিহটা হাতে নিয়ে তোর জন্য দোয়া করতেছিলাম। আল্লাহ আমার কলিজার টুকরা মানিকটাকে তুমি ঘরে সহি সালামতে পৌঁছে আয় আয় আয়, ফ্রেশ হইয়া খাবার দাবার গ্রহণ কর। মেয়েটা শ্বশুর বাড়িতে যাইবার লাগলে মা মাথায় হাত বুলাইয়া বলতো, মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস রে, কোনো অসুবিধা হলে আমাকে ফোন দিয়া জানাবি, আমি তোর আব্বাকে পাঠাই। এখনো তো শ্বশুর বাড়িতে যাব, কেউ যে আমার মাথায় হাত বুলাই দেয়, কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই। এ রব্বে করিম, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মা বাবার চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। তাই তোমার কাছে ফরিয়াদ, গুনার কারণে যদি আমাদের মা বাবা তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা গভীর রজনীতে তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। ও মালিক, খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও। আমাদের সন্তানদেরকে নেককার সন্তান বানাই দিও আল্লাহ। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে, হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছি আল্লাহ। কে জানে রে আগামী মাহফিল আমার ভাগ্যে জুটবে কিনা। তাকে এর আগে মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। আ দুনিয়ার মানুষ আমাকে গোসল করাইয়া আতর গোলাপ দিয়া সাজাইয়া আমাকে নিয়ে ও জানা ও জানা দেশের দিকে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনদিন আমি আসবো না। আমার সন্তানদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে, কেউ যে আমার সন্তানদের কান্নার দিকে তাকাবে না। আল্লাহ, নিষ্ঠুরের মতো মানুষগুলো আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিবে। হে মালিক, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে।
যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও, তাওবা করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করে দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ পর্দার আড়ালের আমার মা বোনদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। আমি গুনাহগার হলো মুসাফির আল্লাহ, যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।